এক এক এলাকার মানুষ যেমন ভিন্ন, তাদের খাবার, সংস্কৃতি সব কিছুই কিন্তু ভিন্ন ভিন্ন। তো আমার তো মাঝে মাঝেই অন্য এলাকার খাবারগুলো খেতে ইচ্ছে করে। তো আজকে বানিয়ে নিচ্ছিলাম উত্তরবঙ্গের একটি বিখ্যাত খাবার। তো দেখেই বুঝতে পারছেন কি রান্না করছি। আজকে রান্না করছি উত্তরবঙ্গের বিখ্যাত খাবার আলুঘাটি। আজকে আমি গরুর মাংস দিয়ে আলুঘাটিটি তৈরি করছি। এটি কিন্তু উত্তরবঙ্গে খুব বিখ্যাত এবং উত্তরবঙ্গে কিন্তু এটা উৎসব করে খাওয়া হয়। তো সেটাই আজকে রান্না করার চেষ্টা করছিলাম। তো প্রথমেই আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এরপর আমি গরুর মাংসটাকে ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছিলাম। আমি আজকে হাতে মাখিয়ে গরুর মাংসটা রান্না করে নিব। গরু মাংসের প্রসেসটা তো নর্মালি আমরা যেভাবে রান্না করি সেভাবেই রান্না করে নিব। এর মধ্যে যা যা মশলা দেই নর্মালি সেগুলো দিয়ে দিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়া এবং গরম মশলা যা যা দেই সব দিয়ে এবং পরিমাণ মতো তেল দিয়ে আমি এটিকে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আমি গরু মাংসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। অন্যদিক দিয়ে কিন্তু আলুটাও সিদ্ধ করে নিচ্ছিলাম। যেহেতু আলু ঘাটির মধ্যে আলু সিদ্ধ করে দিতে হয়, তাই আলুটা তো মাস্ট লাগবেই। তো এই যে এখানে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম এক কাপের মতো। তো এটিকেও ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। তো এটাকে এখন আমি ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ম্যারিনেশন করে রেখে দিব। এরপর এটিকে আমি রান্নাতে বসিয়ে দিচ্ছি। আমি এটিকে রান্নায় বসিয়ে দিলাম। তো এই যে কিছুক্ষণ পরে দেখুন এই মাংস থেকে অনেকটাই পানি বের হয়ে এসেছে। এবার এটিকে আবারও ভালো করে নাড়িয়ে চেড়িয়ে নিচ্ছি। এই মাংসটা কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এইদিকে আমার আলুটাও সিদ্ধ হয়ে এসেছে, তাই আলুটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। আলুটাই পুরোপুরি ম্যাশ করার প্রয়োজন নাই, একটু একটু দানা দানা থাকলে কিন্তু ভালো হয়। আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছিল, তাই আলুটাকে একটু পানির মধ্যে গুলে আমি আলুগুলো দিয়ে দিলাম মাংসর তরকারির মধ্যে। তো এবার এটিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটিকে রান্না করে নিব। তো আমি এর মধ্যে কিন্তু পরিমাণ মতো পানিও দিয়ে দিব, যেহেতু এই মাংসের তরকারির মতো এটা একটু ডাল টাইপের হবে, তাই আমি এর মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে দিলাম। এটার পরিমাণ আপনি যেই পরিমাণ পানি রাখতে চান সেই পরিমাণ পানি দিয়ে দিবেন। তো এই যে এটাকে দিয়ে আমি এবার বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমার ডালটা প্রায় হয়েই এসেছে। তো এর মধ্যে যে কোনো ডালেই কিন্তু আপনি বাগার দিলে এর টেস্ট অন্যরকম হয়ে যায়। তো আমি এই বাগারের জন্য এখানে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের ফালি। তো এটিকে কিছুক্ষণ ভেজে আমি এর মধ্যে দিয়ে দিলাম ফোড়ন। তো এই যে দেখুন কি সুন্দর কালার এসেছে, এই ডালটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আপনারাও চাইলে এই খাবারটি তৈরি করে নিতে পারেন। নামানোর আগে আমি কিছুটা গরম মশলা গুঁড়াও দিয়ে দিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার এড হয়েছিল। আর ডালটার কি টেস্ট বলবো, অনেক মজার। আমি এর আগে মাছ দিয়ে এই ডালটা রান্না করে খেয়েছিলাম। আমি কিন্তু এবার প্রথমবারই গরু মাংস দিয়ে এই আলু ঘাটিটি রান্না করেছি। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। আপনারাও চাইলে এটি বাসায় তৈরি করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।